মাত্র বিয়াল্লিশশো টাকা, অর্থাৎ চার হাজার দুইশো টাকায় কিন্তু Samsung Galaxy A zero seven এই ফোনটি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এটা কিভাবে নেবেন? কিস্তির মাধ্যমে, অর্থাৎ মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বিয়াল্লিশশো টাকা দিয়ে ফোন নিয়ে যাবেন, আর প্রতি সপ্তাহে মাত্র তিনশো দশ টাকা বিকাশে বা নগদে পাঠিয়ে দিবেন। এই সুযোগটি থাকবে কিন্তু অফিসিয়াল এই শোরুম থেকে, এবং এই শোরুম থেকে নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সরাসরি এই শোরুমে, Dhaka Postogola Jurain Bikrampur plaza market, level three, shop number three, Orpa telecom. আসলে কিন্তু Samsung Galaxy A zero seven official এই ফোনটি মাত্র বিয়াল্লিশশো টাকা জমা দিয়ে তিন, ছয় এবং নয় মাসের কিস্তি সুবিধা পাবেন, আর বারো মাসে অথবা বারো মাসের কিস্তি সুবিধা পাবেন। আর কিস্তিতে নিতে হলে অবশ্যই আপনার কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে। আপনি যদি বিজনেস করেন, trade licence, job I D, job করলে job I D card, N I D card, একজন গ্যারান্টার এনআইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট, সামান্য এই ডকুমেন্টগুলো নিয়ে চলে আসবেন সরাসরি এই শোরুমে। আর অফিসিয়ালি প্রত্যেকটি ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটি দুইটি ভেরিয়েন্টে রয়েছে, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আইডি রয়েছে ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম।